আমার প্রিয় ক্লাস এইটের ছাত্রছাত্রীরা, তোমাদের সবাইকে Study For Education চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের ক্লাস এইটের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় বাংলা দ্বিতীয় ইউনিট টেস্টের একটি স্কুলের প্রশ্নপত্র। এই রকম প্রশ্নই তোমাদের আসবে এবং এই প্রশ্নগুলো তোমরা রেডি করো, এখান থেকে তোমরা কমন পাবেই। তাহলে এসো আমরা প্রশ্নগুলি দেখে নিই। একে দাগে রয়েছে অতি অল্প কথায় উত্তর দাও, অর্থাৎ এসএ কিউ। প্রথম প্রশ্ন, চেঁচিয়ে উঠল সমস্বরে, কি বলে তারা চেঁচিয়ে উঠল? এক দশমিক দুয়ের প্রশ্ন, ডাম্বল আলমারি ভেঙে কার বই নামিয়েছিল? এক দশমিক তিনের প্রশ্ন, মানুষ বড় একলা কার কথা? পরের প্রশ্ন, রমেশের কাছে কতজন কৃষক কেঁদে পড়ল? দুর্বার ইচ্ছায় হাওয়া কি কি ছুঁয়ে গেল? অর্থ অনুসারে বাক্য কত প্রকার ও কি কি? বিদ্যাসাগরের নাম সকলেই জানে, প্রশ্নবোধক বাক্যে রূপান্তর করো। তারা গাইতে গাইতে আসছে বাক্যের সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া নির্ণয় করো। অর্থাৎ তোমাদের ছোট প্রশ্নের মধ্যে তোমাদের পাঠ্য বইয়ের সঙ্গে বাংলা ব্যাকরণ থেকেও কিন্তু প্রশ্ন থাকবে। পরে প্রশ্ন, এ মেয়ে তো মেয়ে নয় দেবতা নিশ্চয়, বাক্যটিতে কোন শ্রেণীর অব্যয় ব্যবহৃত হয়েছে তাহা লেখো। এক দশমিক দশের প্রশ্ন, ব্যাকরণে ধাতু বলতে কি বোঝায়? পরে প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান ভারতের জাতীয় সঙ্গীত আমাদের দেশের গৌরব বৃদ্ধি করেছে, বাক্যটি থেকে বিশেষ্য সর্বনাম বিশেষণ পদ খুঁজে বের করে তা লেখো। পরে প্রশ্ন, ডাম্বলকে স্কুলে ভর্তি করা হয়নি কেন? দুয়ের দাগে সংক্ষেপে লেখো। এগুলো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। ফিরিতে যাইয়া নীলু পথ হারাইয়া ফেলিল, নীলুর সঙ্গীর পরিচয় দাও, পথ হারানোর অভিজ্ঞতা কেমন হয়েছিল? পরের প্রশ্ন, প্রশ্নমান দুই টু মার্কসের, গ্রামের প্রসন্ন গুরুমশাইয়ের পাঠশালা কখন বসত? সেখানকার ছেলে মেয়েদের পড়াশোনার ছবিটি ভাষায় অঙ্কন করো। তিনে প্রশ্ন, প্রাণ আছে এখনও প্রাণ আছে, এই আশাবাদ কবিতায় কিভাবে বিঘোষিত হয়েছে তাহা আলোচনা করো। এর সঙ্গে অথবাতে রয়েছে ছন্নছাড়া কবিতায় গাছটি কিভাবে প্রাণের প্রতীক হয়ে উঠেছে তাহা আলোচনা করো। কবিতা ক্ষেত্রে বলবো, তোমরা যদি কবিতার সারাংশ বা সারমর্ম এবং নামকরণের সার্থকতা যদি মুখস্থ করে রাখো, তাহলে শুধু বড় প্রশ্ন নয়, যে কোনো ছোট প্রশ্নের উত্তরও তোমাদের কিন্তু লিখতে কোনো অসুবিধাই হবে না। এবং পরের প্রশ্ন, মোরা নালিশ করতে পারবো না, কে কখন কেন একথা বলেছে? এর সঙ্গে অথবাতে রয়েছে বাড়িতে অতিথি এলে কেমন আচরণ করা উচিত, বুকুর আচরণকে তুমি কি সমর্থন করো? এই হলো তোমাদের ক্লাস এইটের একটি স্কুলের দ্বিতীয় ইউনিট টেস্টে বাংলা প্রশ্নপত্র। এই প্রশ্নগুলো তোমরা অতি অবশ্যই রেডি করো, তাহলে তোমাদের পরীক্ষাতে তোমরা কমন পাবেই। এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো।